সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এখন আমি ভাইয়ের সাথে বাজারে বেরিয়েছি। তো ভাই বাজার থেকে চিংড়ি মাছ কিনে দিয়েছে আর আমি সেটা নিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকে ছেলে আবদার করেছে আজকে একটু মালাইকারি বানাতে হবে। তো সেই কারণে দেখো আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর দাদাকে বললাম একটা নারকেল ছাড়িয়ে দিতে। আমি কোড়াতে পারি না, সেই কারণে দাদাকে বললাম গোটাই তুলে দিতে, আমি এটাকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে মিক্সিতে বেটে নেব। সেই কারণে দাদা এটাকে মালা থেকে নারকেলটা বড় বড় করে তুলে দিচ্ছে। আর আমার ছেলে নারকেল খেতে খুব পছন্দ করে, ও আগে থেকেই বলছে যে আমি একটা মালা নারকেল আমি গোটা খেয়ে নেব। তো চলো আমি ভাতটা এখানে বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে আমি মশলাগুলো বেটে নেব, অনেকগুলো মশলা বাটতে হবে। তো চলো আমি মিক্সিতে বাটবো। তো আমি উপরের দাবাতে চলে এলাম মিক্সিতে মশলা বাটার জন্য। তারপরে দেখছি ছেলে ঘুম থেকে উঠে পড়ার টেবিলটা খুব নোংরা হয়েছিল, সেটা দেখলাম পরিষ্কার করতে বসেছে নিজে নিজে। সত্যি কথা বলতে মেশিনের কাজের এখন একটু চাপ আছে বলে আমি ঠিকঠাকভাবে সব কিছু এখন পরিষ্কার ঝরিষ্কার রাখতে পারছি না, কোনো রকমে আমি কাজ চলার মতো কাজ করছি। তো সেই কারণে বলল, মা তুমি সময় পাচ্ছ না, তাহলে আমি তোমার একটু হেল্প করে দিই, আমি টেবিলটা পরিষ্কার করে দিই। দেখতে দেখতে আমার ছেলেটাও অনেক বড় হয়ে গেল, এখন মাকে হেল্প করতেও শিখে গেছে। তো চলো আমি মশলাগুলো সব বেটে নিই। দেখো এখানে নারকেলটা আমি একদম পেস্ট করে নিয়েছি, আদা রসুন আছে, আর এখানে সাদা সর্ষে, জিরে, ধনে এগুলো মশলাগুলো বাটা আছে। আর এদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ততক্ষণে গরম হবে সেই জন্য। প্রথমে না আমি ছোট ছোট করে আলু কেটেছিলাম চিংড়ি দিয়ে তরকারি করব বলে। তো যেহেতু মালাইকারি খাবে বলছে সেই কারণে আলুগুলো আর নষ্ট করব না, ওটা প্রেসারে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। তো চলো আমি দেখো কড়ার মধ্যে তেল গরম করে তারপরে চিংড়ি মাছগুলো দিলাম, হালকা করে ভেজে তুলে নেব। তো চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটু তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো একটু দিয়ে দিলাম কড়াইতে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন দিয়ে দেবো। তো দেখো আমি আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে নারকেলটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, একটু ঝুস মতো থাকবে তো সেই কারণে একটু বেশি করেই জল দিয়েছি। আর দেখো ভালো করে ফুটে গেছে। এবার আমি এই চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। তো অনেকক্ষণ আগে বাটিতে আমি একটু মুড়ি নিয়েছিলাম, খুব খিদে পাচ্ছিলো, কিন্তু খাওয়ার আর সময় হচ্ছে না। হঠাৎ করে আমার বর ফোন করে বলল ও একটা কাজে আমাদের বাড়ির কাছাকাছি আসছে, তো ও আর ওর একটা বন্ধু আসবে, টিফিন খাবে, ব্যবস্থা করতে বলল।
তো সেই কারণে তরকারিটা যখন ফুটছিল আমি একটু আলু ভাজার আলু কেটে নিলাম। আর তারপরে দেখো এখানে দাদা ডিম নিয়ে এসে দিয়েছে, ডিম আছে, পাঁপড় আছে, এগুলোকে ভাজবো, যেহেতু মুড়ি খাবে ভাত খাবে না বললো। তো চলো এগুলো আমি পরে বানাবো, আগে ছেলের ভাতটা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, ওর তো স্কুলের টাইম হয়ে যাচ্ছে। তো ছেলের ভাতটা মাখিয়ে মায়ের কাছে দিলাম, মাকে বললাম যে তুমি একটু বাবুকে খাইয়ে দাও, না হলে আমি টাইমের মধ্যে করে উঠতে পারবো না। তো মায়ের কাছে দিলাম, ছেলেকে খাওয়াচ্ছে। আর আমি দেখো বারান্দা, গ্যাসের এগুলো সব একটু মুছে নিয়ে তারপরে আমি চলে এলাম টিফিন বানাতে। এখানে দেখো আমার তেলটা শেষ হয়ে গেছে, এই প্যাকেট তেলটা কাটলে তবে আমি আলুগুলো ভাজতে পারবো। তো চলো আগে আমি পাঁপড়গুলো ভেজে নিই। দেখো পাঁপড়গুলো আমি আগে ভেজে নিলাম, কারণ তারপরে যে তেলটা ছিল তার মধ্যে আমি আলুগুলো ভেজে নেব বলে আগে পাঁপড়টা ভেজেছি। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ভাজতে বসিয়েছি। আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, মায়ের কাছে কয়েকটা বেদানা আমি কেটে দিয়েছি, একটু ছাড়িয়ে দিতে বললাম ছেলেকে, তাহলে একটু রস করে খাইয়ে তারপরে স্কুলে পাঠাবো, না হলে আর খাওয়ার সময় হবে না। আর তোমরা তো জানো যে ছেলের পেটের প্রবলেমের জন্য ডাক্তার ওকে একটু বেশি বেশি করে ফল খেতে বলেছে। এই দেখো মা বেদানাগুলো সব ছাড়িয়ে দিয়েছে, তো আমি এবার একটু জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে অন্য একটা বাটিতে তুলে এটাকে রস করে দিতে হবে। অত বড় ছেলে তো যে চিবিয়ে খাবে সেটাও খাবে না। এই যে রস করে দিয়েছি, এটা খেতেও তাই অনেক কষ্ট। তো চলো আমি শাড়ি পরে রেডি হয়ে নিই, ছেলেকে দিতে যাব। তো এই যে বেরিয়ে পড়েছি দুজনে, ওকে স্কুলে দেবো। ওর পিঠের ব্যাগটা আমি নিলাম কারণ প্রচণ্ড ভারী, তো ওকে আগে স্কুলে দিয়ে আসি, তারপরে এসে বাকি কাজগুলো সারবো। তো চলো ছেলেকে স্কুলে দিয়ে আসি, আর তারপরে কাজটা সেরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, সব কাজ গুছিয়ে তোমাদের সামনে আসতে একটু দেরি হয়ে গেল, এখন বাজে বিকেল 4টে। আর এটা হলো আমার শাশুড়ি মা, মা আজকে এসছে আমাদের এখানে একটু দূরে আমার একটা মাসি শাশুড়ির বাড়ি আছে, তো সেখানে আজকেও নিমন্ত্রণ আছে, তো ছেলেকে নিয়ে যাবে বলে মা বসে আছে, আর ছেলে ওষুধটা খেয়ে নিল। আর এই যে দেখো এই বোতলে না একটা বোতল পুরো ভর্তি দুধ আছে, এটা মা মামার বাড়ি থেকে নিয়ে এসছে আমার সঙ্গীতের জন্য। তো চলো দুধটা আমি ছেঁকে নিয়ে জাল দিয়ে দিই, আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কথাটা হলো, ওবেলা আমার বর যে ফোন করে বলেছিল ওরা এসে টিফিন খাবে, কিন্তু ওদের কাজ সারতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য আবার ফোন করেছিল যে আমরা গিয়ে ভাত খাবো। আবার ওদের জন্য ডবল করে রান্না করলাম, সেই কারণে অনেক লেট হয়ে গেছে। আর যেহেতু ওবেলা সবাই একসাথে খাওয়া হয়ে গেছে, মানে সব খাবার দাবার শেষ, আবার এবেলার জন্য আমাকে রান্না বসাতে হবে।
তো দেখো দুধটা জাল দিয়ে নামিয়ে রেখে না আমি রাতের রান্নাবান্নাটা করে নিয়েছি, কারণ ছেলেকে আবার একটু পড়াতে হবে। তো মা ঢ্যাঁড়স নিয়ে এসেছিলো, মানে আমার শাশুড়ি মা ঢ্যাঁড়স নিয়ে এসেছিলো, সেটা আমি ভাতে দিয়েছি একটু, আর মুসুরির ডাল করেছি। আর মা যে ঢ্যাঁড়সটা নিয়ে এসেছিলো এই ঢ্যাঁড়স আলু একটু চচ্চড়ি বানিয়েছি। আর আমার ভাই যেহেতু ঢ্যাঁড়স খায় না, ভাইয়ের জন্য একটু শুধু আলু ভাজা ভেজেছি, আর ছেলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি। তো এই ছিল আমার আজকের সারাদিনের ভিডিও। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।